Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটি দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন বা ঠান্ডা লড়াইকে প্রসারিত করতে ইয়াল্টা সম্মেলন কি ভূমিকা নিয়েছিল। দেখো, এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব, আলোচনা শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নটি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি বিডিপি কোর্সে থার্ড ইয়ারে পড়ছো, তোমাদেরও সিসি ফোরটিন পেপারে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এই ইয়াল্টা সম্মেলন। পাশাপাশি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদেরও সিসি ফোরটিন পেপারের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ইয়াল্টা সম্মেলন। দেখো, ইয়াল্টা সম্মেলন আমাদেরকে কেন পড়তে হয়? প্রথম বিশ্বযুদ্ধের পর যেমন ভার্সাই সন্ধি হয় প্যারিসে, ঠিক সেই রকম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ইয়াল্টা সম্মেলন হয়েছিল। আরো একটি সম্মেলন হয়, সেটি হচ্ছে পটসডাম সম্মেলন। কিন্তু প্রথম যে ইয়াল্টা সম্মেলন হচ্ছে, সেই ইয়াল্টা সম্মেলনে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, সেই সিদ্ধান্তের ফলে পরবর্তীকালে আরো কিছু নতুন নতুন সমস্যার সৃষ্টি হয়, যা ঠান্ডা লড়াইকে আরো বেশি ঘনীভূত করে তোলে। ঠান্ডা লড়াই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে মনোমালিন্য চলে চল্লিশ বছর ধরে, তাকে ঐতিহাসিকরা বলেছে ঠান্ডা লড়াই বা স্নায়ু যুদ্ধ। তাই ইয়াল্টা সম্মেলন নিয়ে আমাদের আলোচনা। দেখো, ইয়াল্টা হচ্ছে একটি অঞ্চলের নাম, যেটি কৃষ্ণ সাগরের পাশে ক্রিমিয়ার প্রদেশে এই ইয়াল্টা অঞ্চলে একটা সম্মেলন হয় উনিশশো পঁয়তাল্লিশের ফেব্রুয়ারি মাসে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে। এবং এই সম্মেলনে উপস্থিত ছিলেন সেই সময়কার তিন মহাশক্তিধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধান জোসেফ স্টালিন এবং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। এই তিনজন এখানে মিলিত হন এবং নিজেরা আলাপ আলোচনার ভিতর দিয়ে অনেকগুলি সিদ্ধান্ত নেন। তবে তাদের মূল যে লক্ষ্য ছিল ইউরোপকে পুনর্গঠন করা, কারণ হিটলার বিভিন্ন অঞ্চল দখল করে, যেমন অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া, সুদেতান অঞ্চল, পোল্যান্ড, আরো একাধিক অঞ্চল দখল করে নেওয়ার ফলে ইউরোপে একটা সমস্যা তৈরি হয়, আঞ্চলিক সীমানার একটা পুনর্বিন্যাসের প্রয়োজন হয়ে পড়ে। তা এই কারণে ইউরোপের যে মানচিত্র, সেই মানচিত্রকে পুনরায় গঠন করা এবং সারা বিশ্বের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন তৈরি করা এবং জার্মানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রধানত দায়ী, সেই জার্মানির ভবিষ্যৎ ঠিক করা, এই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে এই ইয়াল্টা সম্মেলন হয়। এবং ইয়াল্টা সম্মেলনে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যে সিদ্ধান্তের ফলে পরবর্তীকালে আরো কিছু জটিলতা দেখা দেয়। যেমন দেখো, এখানে আলোচ্য বিষয় অর্থাৎ ইয়াল্টা সম্মেলনে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছিল? জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ করা, ইউরোপের মানচিত্রকে পুনর্গঠন করা, শান্তি নিরাপত্তার জন্য আন্তর্জাতিক একটি প্রতিষ্ঠান তৈরি করা যেটাকে আমরা বলি জাতিপুঞ্জ। এছাড়া এই জাতিপুঞ্জে যে ভেটো প্রয়োগ করার যে ক্ষমতা, সেই ক্ষমতা নিয়েও আলোচনা করার একটা উদ্দেশ্য ছিল। এটা রাশিয়ার দাবি ছিল। অ্যাকচুয়ালি পাঁচটি দেশ ছিল স্থায়ী সদস্য। কোনো একটা বিষয়ে পাঁচটি দেশের একটি দেশ যদি ভেটো প্রয়োগ করে, অর্থাৎ নাকচ করে দেয় সেই দাবি, তাহলে কিন্তু সেই প্রস্তাবটি আর গৃহীত হবে না। অর্থাৎ কোনো সিদ্ধান্ত নিতে গেলে পাঁচটি দেশেরই মতামত প্রয়োজন। এই ব্যাপারে যে ভেটো প্রয়োগের ক্ষমতা, সেটা নিয়ে পুনরায় আলোচনা করতে চেয়েছিল রাশিয়া, এবং সেটাও কিন্তু এখানে আলোচনার একটা অন্যতম বিষয় ছিল। এছাড়া পোল্যান্ড, যে পোল্যান্ডকে দখল করেছিল জার্মানি বা জার্মানি আক্রমণ করেছিল, তো পোল্যান্ড দুটুকরো হয়ে গিয়েছিল, সেই পোল্যান্ডকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, পোল্যান্ডের ভবিষ্যৎ কিভাবে নির্ধারণ করা যায়, এই সব কিছু নিয়ে ছিল আলোচনার বিষয়। এবার দেখো সিদ্ধান্ত। তা প্রথম এখানে চারটি সিদ্ধান্ত নেওয়া হয়, মূলত চারটি সিদ্ধান্ত। তার মধ্যে প্রথম সিদ্ধান্ত হচ্ছে জার্মানিকে নিয়ে নেওয়া হয়, জার্মানির বিরুদ্ধে ব্যবস্থা। জার্মানিতে যে নাৎসিবাদ ছিল, হিটলারের নাৎসিবাদ, সেই নাৎসিবাদের অবসান ঘটানো হয়। নাৎসিকরণ যে করা হয়েছিল জার্মানিতে হিটলারের নেতৃত্বে, সেই নাৎসিকরণের অবসান ঘটানো হয় এবং সমগ্র জার্মানিকে তিন ভাগে ভাগ করে দেওয়া হয়। একটা ভাগ থাকে সোভিয়েত রাশিয়ার হাতে, একটা ভাগ থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে এবং আরেকটি ভাগ থাকে ইংল্যান্ডের হাতে। এবং পরবর্তীকালে এটাও ঠিক হয় যে ইংল্যান্ড এবং আমেরিকার ভাগ থেকে কিছু কিছু অঞ্চল নিয়ে একটা অঞ্চল তৈরি করে সেটা ফ্রান্সের হাতে দেওয়া হবে। অর্থাৎ দেখা যায় যে চারটি দেশ, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, এই চারটি দেশ জার্মানিকে চার ভাগে ভাগ করে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিল। এইটাই ছিল একটা বড় ভুল, কারণ এই জায়গা থেকেই পরবর্তীকালে আর একটা বড় সমস্যা দেখা দেয়, জার্মান সমস্যা বা এখানে বার্লিন সংকট। বার্লিন সংকট নিয়ে এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছি, তবু এখানে সংক্ষিপ্ত একটু বলে রাখি। বার্লিন সংকটটা হচ্ছে এই যে ইংল্যান্ড, ফ্রান্স, জার্ম এবং আমেরিকা তাদের ভাগের যে অংশটা তার অন্যদিকে অর্থাৎ তার পূর্ব দিকে ছিল রাশিয়ার অংশ। রাশিয়া তার দিকে যে অংশটা ছিল তার ভিতরে ছিল রাজধানী বার্লিন। জার্মানির রাজধানী বার্লিনটা ভাগে পড়ে রাশিয়ার ভাগে পড়ে এবং রাশিয়া কি করে, এই বার্লিনকে অবরোধ করে, চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে, যাতে করে পাশ্চাত্য শক্তিবর্গ বার্লিনে প্রবেশ করতে না পারে। এই থেকে তৈরি হয় বার্লিন সংকট। তা যাই হোক, এটা এই কারণে বলা হচ্ছে যে ইয়াল্টা সম্মেলনে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যা ঠান্ডা লড়াইকে পরবর্তীকালে আরো বাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে প্রথম যে সিদ্ধান্ত সেটা ছিল জার্মানিকে ভাগ করে নেওয়া। এটা ঠান্ডা লড়াইকে আরো বেশি ঘনীভূত করে পরবর্তীকালে। এছাড়া বলা হয় যে জার্মানিতে জার্মানি যে শাসন করা হবে সেটা আন্তর্জাতিক আইনের মাধ্যমে করা হবে। তাই সিদ্ধান্ত যেগুলো নেওয়া হয়েছিল, প্রথমে নিয়ে নেওয়া হয়েছিল জার্মানির বিরুদ্ধে একটা ব্যবস্থা। পরে দেখো রয়েছে দু নম্বর যে সিদ্ধান্ত, জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রস্তুতি। তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইয়াল্টা সম্মেলন থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আর যেন পৃথিবীতে কোনো রকম যুদ্ধ না বাঁধে এবং পৃথিবীতে শান্তি নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা করা প্রয়োজন। আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা এর আগেও হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের আদর্শবাদ অনুযায়ী একটি জাতি সংঘ তৈরি করা হয়, কিন্তু সেই জাতিসংঘের অপমৃত্যু ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে। তাই পুনরায় যাতে আরো শক্তিশালী একটি সংগঠন তৈরি করা যায় তার জন্য কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় এবং উনিশশো পঁয়তাল্লিশের পঁচিশে এপ্রিল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে অনেকগুলি দেশ মিলিত হয়ে জাতিপুঞ্জ গঠনের সিদ্ধান্ত নেয়। এরপরে দেখো রয়েছে তিন নম্বর সিদ্ধান্ত, পোল্যান্ডের নীতি। তা পোল্যান্ড দুই খণ্ডে ভাগ ছিল, সেই পোল্যান্ডকে ঐক্যবদ্ধ করা হয় এবং পোল্যান্ডের স্বাধীনতা ঘোষণা করা হয় এবং পোল্যান্ডের ভবিষ্যতও কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়। এরপরে রয়েছে চার, সোভিয়েত রাশিয়াকে পুরস্কার প্রদান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত রাশিয়া খুব ভালো তারা ফাইট করেছিল, খুব ভালো লড়াই দিয়েছিল এবং অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল। জার্মানির আক্রমণে রাশিয়ার অনেক অনেকটাই পর্যুদস্ত হতে হয়েছিল, জার্মানির আক্রমণে রাশিয়ার অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই সমস্ত ক্ষয়ক্ষতি কিছুটা পূরণ করার জন্য জার্মানিকে রাশিয়াকে পুরস্কার দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। কি পুরস্কার? না, জার্মানি রাশিয়ার নিচে অর্থাৎ দক্ষিণ দিকে রয়েছে চীন এবং সেই রাশিয়া এবং চীনের বর্ডারে চীনের একটি প্রদেশ রয়েছে মাঞ্চুরিয়া। এই মাঞ্চুরিয়ার কিছু কিছু অঞ্চলে রাশিয়ার কিছু বাণিজ্যিক স্বার্থ ছিল, সেই স্বার্থকে সুরক্ষিত করার জন্য মাঞ্চুরিয়ার পোর্ট আর্থার বন্দর, চীনের শাখালিন বন্দর বা শাখালিন দ্বীপ, এছাড়া মাঞ্চুরিয়াতে রেলপথ স্থাপন করার অধিকার, পোর্ট আর্থার বন্দর, এরকম আরো অনেকগুলি জায়গার উপরে অধিকার দেওয়া হয় রাশিয়াকে। এটাই ছিল রাশিয়ার পুরস্কার। তাহলে ইয়াল্টা সম্মেলনের ভিতর দিয়ে ঠান্ডা লড়াইকে কিভাবে ঘনীভূত করা হচ্ছে? ইয়াল্টা সম্মেলনের যে প্রথম সিদ্ধান্ত, জার্মানিকে চার ভাগে ভাগ করে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া, যা থেকে পরবর্তীকালে তৈরি হয় বার্লিন সমস্যা, বার্লিন সংকট, জার্মান সমস্যা, যা ঠান্ডা লড়াইকে অনেকটাই ঘনীভূত করে। রাশিয়াকে পুরস্কার দিতে গিয়ে চীনের মাঞ্চুরিয়ার উপরে অধিকার দেওয়া হয় রাশিয়াকে। এই মাঞ্চুরিয়ার উপরে অধিকারকে কেন্দ্র করে পরবর্তীকালে রাশিয়ার সাথে জাপানের কিন্তু মনোমালিন্য তৈরি হয়, যুদ্ধ বাঁধে। তা এই নানা রকম কারণে অনেকগুলো সংকট পরবর্তীকালে তৈরি হয়, সবই ইয়াল্টা সম্মেলনের সিদ্ধান্তের ভিতর দিয়েই কিন্তু সেই সংকটগুলো বেরিয়ে আসে। তো এইভাবে ইয়াল্টা সম্মেলনের ভিতর দিয়ে ঠান্ডা লড়াই ঘনীভূত হয়, সেই বিষয়টাকে উল্লেখ করতে হবে। এবং ইয়াল্টা সম্মেলন কবে, কোথায়, কখন হচ্ছে, কাদের উপস্থিতিতে হচ্ছে, আলোচনার বিষয়টা কি, কি কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সিদ্ধান্তগুলো বা কি, সেগুলো নিয়ে ডিটেলসে লিখতে হবে। তাই এর যে অ্যান্সার রয়েছে পাঁচ নম্বরের কোশ্চেন অ্যান্সার, সেটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। West Bengal State University history honours six semester C C fourteen, ঠান্ডা যুদ্ধে ইয়াল্টা সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ কেন গুরুত্বপূর্ণ ছিল? Marks five. জার্মানির পতনের পর উনিশশো পঁয়তাল্লিশের ফেব্রুয়ারিতে কৃষ্ণ সাগরের পাশে ক্রিমিয়ার ইয়াল্টা প্রদেশে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। ইয়াল্টা নামে পরিচিত এই সম্মেলনে যোগ দিয়েছিলেন আমেরিকার রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আর সোভিয়েত রাষ্ট্রনায়ক স্টালিন। এই সম্মেলনে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছিল তা আন্তর্জাতিক ক্ষেত্রে তীব্র মতবিরোধ ও ঠান্ডা যুদ্ধের সূচনা ঘটাতে সাহায্য করেছিল। ইয়াল্টা সম্মেলনের মূল কয়েকটি আলোচ্য বিষয় ছিল এই রকম: এক, জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ করা। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ইউরোপে রাজনৈতিক মানচিত্রের পুনর্গঠন করা। তিন, বিশ্বে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন তৈরি করা। চার, সোভিয়েত রাশিয়ার দাবি মতো নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগের ক্ষমতার আলোচনা করা। পাঁচ, দূরপ্রাচ্যের যুদ্ধে সোভিয়েত রাশিয়ার যোগদানের গুরুত্ব আলোচনা পর্যালোচনা করা। ছয়, পোল্যান্ডের সীমানা ও ভবিষ্যৎ সরকার গঠনের প্রশ্নের সমাধান করা। প্যারা করে দেখো, ইয়াল্টা সম্মেলনে গৃহীত সিদ্ধান্তগুলি ছিল নাৎসিবাদের কবল থেকে জার্মানবাসীকে মুক্ত করা এবং যুদ্ধ অপরাধীদের শাস্তি দেওয়া। জার্মানির রাজধানী বার্লিনকে তিন ভাগে ভাগ করে পশ্চিমাংশ আমেরিকা ও ইংল্যান্ডের নিয়ন্ত্রণে এবং পূর্বাঞ্চল সোভিয়েত রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে বলা হয়। ইংল্যান্ড ও আমেরিকার ভাগ থেকে ফ্রান্সকে কিছুটা অংশ দেওয়া হবে ঠিক হয়। নবগঠিত জার্মানির শাসনতান্ত্রিক আইন কানুন আন্তর্জাতিক আইনের অন্তর্ভুক্ত থাকবে স্থির হয়। সিদ্ধান্ত হয় জার্মানির অর্থনীতি নিয়ন্ত্রণ করবে মিত্রপক্ষ। ইয়াল্টা সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জ গঠনের প্রস্তাব দেওয়া হয়। বলা হয় জাতিপুঞ্জের সংবিধান রচনার জন্য আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে মিলিত হবে মিত্রপক্ষের সকল দেশ উনিশশো পঁয়তাল্লিশের পঁচিশে এপ্রিল। জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশগুলি ভেটো প্রয়োগের ক্ষমতা পাবে। নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য দেশ অসি পরিষদের রাষ্ট্রগুলির ব্যাপারে আলোচনা করতে পারবে। প্যারা করে শেষ প্যারা, ইয়াল্টা সম্মেলনে পোল্যান্ডের ব্যাপারে বেশ কিছু নীতি নেওয়া হয়। দুটুকরো পোল্যান্ডকে পুনরায় ঐক্যবদ্ধ স্বাধীন দেশের স্বীকৃতি দেওয়া হবে। পোল্যান্ডের রাষ্ট্রীয় সীমানা অক্ষুণ্ণ রাখার জন্য জার্মানির উত্তর পশ্চিম দিকের ভূখণ্ড পাবে পোল্যান্ড। দূরপ্রাচ্যের রণাঙ্গনে সোভিয়েত রাশিয়া জাপানের বিরুদ্ধে ইঙ্গো আমেরিকান জোটের হয়ে যোগ দিয়েছিল। এর পুরস্কার রূপে রাশিয়া পেয়েছিল দক্ষিণ মাঞ্চুরিয়ার রেলপথ ব্যবহারের অধিকার, ফেরত পেয়েছিল ডেইরেন, শাখালিন, কিউরাইল এবং পোর্ট আর্থার প্রভৃতি দ্বীপপুঞ্জ।
স্বশাসিত বহির্মঙ্গোলীয় দ্বীপ ভূখণ্ডে সোভিয়েত প্রাধান্য স্থাপন। ইয়াল্টা সম্মেলনের সাফল্য সম্পূর্ণরূপেই সোভিয়েত রাশিয়ার সহযোগিতার উপর নির্ভরশীল ছিল, তাই এই সম্মেলনে রাশিয়াকে একটু বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার মধ্যে ইয়াল্টা সম্মেলন শান্তির সম্ভাবনাকে অনেকটাই আভাসিত করেছিল, যদিও ইয়াল্টা সম্মেলন থেকে পরবর্তী সময়ে কিছু সমস্যাও সৃষ্টি হয়েছিল। এ প্রসঙ্গে রবার্ট শেরউডের মতে, জার্মানি ও জাপানের পূর্ণ পরাজয়ের পর বিশ্বে যে সমস্ত সমস্যা দেখা দেয় তার অনেকগুলি ইয়াল্টা চুক্তি থেকে উদ্ভূত বলে মনে করা হয়। তো এই ছিল ইয়াল্টা সম্মেলন ঠান্ডা যুদ্ধকে কিভাবে ঘনীভূত করে বা ইয়াল্টা সম্মেলনের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।